প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবার চেতনা চ্যানেলে স্বাগতম। আমরা আবার একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন সারা bangladesh একটা মবের রাজত্বে পরিণত হয়েছে। এবার সেই মবের রাজত্বে মবের শিকার হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক ডক্টর কুশল বরণ চক্রবর্তী। আমরা একটু সেখানে মবদের কাণ্ডটা একটু আগে দেখে আসি, তারপরে আমরা কথা বলছি। জনাব শেখ ফরিদ, আপনি দেখলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক ডক্টর কুশল বরণ চক্রবর্তী, যিনি সংখ্যালঘু আন্দোলনে এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষায় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন।
জি,
আজকে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের সমন্বয়কের সন্ত্রাসীরা তাকে হেনস্থা করছে এবং দেখেন আপনি বিশ্ববিদ্যালয় ভিসির কক্ষে ঢুকে কিভাবে তাকে হেনস্থা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা যদি ভিডিওটা আরো একটু দেখি, তারপর আপনি বলবেন। জনাব শেখ ফরিদ, আপনি দেখলেন,
দেখলাম।
আপনার বক্তব্যটা আপনি বলুন।
জি, ধন্যবাদ আপনাকে। কালকে যখন সেনা কর্মকর্তা বলল না যে তারা আর মব বরদাস্ত করবে না, আমি কিন্তু তখনই বলেছিলাম যে এখন দেখবেন শিবিরেরা নতুন মব সন্ত্রাস সৃষ্টি করবে। তখনই বলেছিলাম নতুন নতুন তারা পায়তারা করবে, নতুন নতুন কিছু ঘটানোর চেষ্টা করবে। আসলে তাদের সকল কার্যক্রম হচ্ছে bangladesh এ যাতে নির্বাচন না হয় এবং bangladesh এ যাতে এই জামাত শিবিরেরা ক্ষমতায় না গিয়েও ক্ষমতা উপভোগ করতে পারে দায় দায়িত্ব ছাড়া। তারা এগুলো করবেই। এই bangladesh এ যে ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার পণ্য বয়কট আন্দোলন করলো, এটা কিন্তু ছিল তাদের পরিচালিত একটি শব্দ, এটা ছিল তাদেরই আন্দোলন। ওই ফ্রান্সের বসা একজন ভট্টর কাঁধে ভর করে bangladesh এ জামাত এবং শিবিরেরাই পাকিস্তানের আইএসআই এর মদদে তারা bangladesh এ ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার পণ্য বয়কট আন্দোলন শুরু করেছিল। কখনো গণ অধিকার, যাকে আমি আদর করে গণরিয়া পরিষদ বলি, সেই গণ অধিকার পরিষদের কাঁধে চড়ে, কখনো গণরিয়া পরিষদ টুর কাঁধে চড়ে, কখনো জামাত, তারা ভিন্ন নামে এসে এই আন্দোলনগুলো করেছে, আমরা দেখেছি। তো আমি তখনই বলেছি যে এই আন্দোলনটা কিন্তু শেষ মুহূর্তে হিন্দু খেতাব আন্দোলনের রূপ নেবে, এবং এটা সত্য। আপনারা দেখতে পারবেন bangladesh এ এরা হিন্দু থাকতে দিবে না, সংখ্যালঘু থাকতে দিবে না। এরা প্রথমে বলবে সংখ্যালঘুরা এই দেশের শত্রু, আর বলবে তার উপর বলবে bangladesh এ কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, আবার বলবে সংখ্যালঘুরা দেশের শত্রু। হিন্দুরা bangladesh এ কোথাও চাকরি করুক এটা এরা চায় না, কারণ এরা জানে হিন্দুরা পড়ালেখা করে, যদি এরা পড়ালেখা করে মেধায় তো এদের সাথে পারবে না।
ওই শিবিরের কিছু লোক চান্স পেয়েছে কোশ্চেন প্রশ্নপত্র ফাঁস করে। এরা শিবিরেরা নিজেদের ক্যাডার নিয়োগ করছে, বিসিএস নিজেদের প্রশ্নপত্র ফাঁস করে। এরা জানে এই হিন্দুদের সাথে পড়ালেখা করে পারবে না, মেধায় কুলাইতে পারবে না, তাই bangladesh থেকে সকল হিন্দু তাড়াবে। তাড়াতে হবেই, কারণ তারা bangladesh এর মুক্তিযুদ্ধে হিন্দুরা সক্রিয় অংশগ্রহণ করেছিল, ভারত bangladesh এর মুক্তিযুদ্ধকে সমর্থন করেছিল। এই ক্ষোভ, এই কষ্ট, এই বেদনা জামাত ভুলতে পারে নাই। তেমনি জামাতের যারা রুহানি আওলাদ শিবির, এই শিবিরও বলতে পারবে না। সুতরাং এরা তো হিন্দু তাড়াবেই, তার উপর আবার তিনি হিন্দুদের মাইনরিটির পক্ষে কাজ করে, তাকে তো সহ্য করতেই পারবে না। এটা শেষ না ভাই, এটা শেষ না। bangladesh এ তিনি না শুধু, আপনি কোথাও এমনি তো চিটাগাং হচ্ছে জামাতের আখড়া, জামাত শিবিরের গুন্ডা পান্ডা রক্কাটা পার্টির আখড়া হচ্ছে চিটাগাং, সবাই জানে চিটাগাং বিশ্ববিদ্যালয়। আপনিও সম্ভবত চিটাগাং বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি আমার চেয়ে ভালো বলতে পারবেন। জি ভাই।
না, আপনি একদম সঠিক একটা কথা বলেছেন যে হিন্দুদের চাকরি করতে দেবে না, হিন্দুদের কোনো কিছুতে বা সংখ্যালঘুদের, শুধু হিন্দু না সংখ্যালঘুদের। আপনি দেখেন 5ই আগস্টের পর হতে শুরু করে এই যে 44তম বিসিএস, বিভিন্ন বিসিএস, পুলিশের যে যাদেরকে নিয়োগ দেওয়া হবে, ট্রেনিং শেষ, ওইখান থেকে বেছে বেছে সব হিন্দুদের বাদ দেওয়া হয়েছে। তার মানে এবং এই bangladesh যে একটা টোটাল মৌলবাদী বা জঙ্গিবাদী সরকারের দিকে এবং সরকার এই টোটাল মবকে যে প্রশ্রয় দিচ্ছে, আপনি দেখেন ডক্টর ইউনূসের পক্ষ থেকে অদ্যবধি এই মবের বিরুদ্ধে এই যে পটিয়া থানাতে হামলা হলো, পটিয়ার যে ঘটনাটা হলো, সেখানে ওসিকে প্রত্যাহার করা হলো, আবার চট্টগ্রামে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার উপরে যে মব চলছে, এই সরকারের পক্ষ থেকে কি কোনো বয়ান আছে, কোনো প্রতিরোধ আছে?
এবং আরো বাদ দিন। সরকার তো নিজে এটা করাচ্ছে, বয়ান কেন দিবে ভাই? আপনি বয়ান কেন আশা করেন? বরং বয়ান দিলে ধরে নিবেন যখনই সরকার বা সরকারের প্রতিষ্ঠানের কেউ যখনই কোনো বয়ান দিবে, ইনক্লুডিং আমাদের আর্মি অফিসার যারা, সেনানায়ক যারা, যখনই মব নিয়ে কোনো বয়ান দিবে তখনই ধরে নেবেন মব জাস্টিস, মব নামের জাস্টিস, মব নামের ভায়োলেন্সটা তখন বাড়বে।
আরো বেড়ে যাচ্ছে, আরো ভাবে।
এই মব ভায়োলেন্স বাড়বে। এবং আপনি যেটা বলছেন শুধু হিন্দু না, bangladesh এ কোনো সংখ্যালঘুকে চাকরিতে থাকতে তারা দিবে না, এমনকি bangladesh থেকে সংখ্যালঘুকে তারা উচ্ছেদ করবে। পাশাপাশি মুক্তিযুদ্ধের পক্ষের যত মানুষ আছে তাদেরকে bangladesh এর কোনো জায়গায় তাদের প্রতিষ্ঠিত হইতে দিবে না। এই পরিকল্পনা নিয়েই তারা এগোচ্ছে। তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপনি মনে করেন না যে এই এখনই তারা শেষ করবে, এবং তারা ক্ষমতায় আসলেও না, তারা ক্ষমতা বাইরে গেলেও এই কাজ করবে। তারা তালিমের নামে ঘরে ঘরে মহিলা পৌঁছে দেয়, মহিলারা ঘরে ঘরে গিয়ে বলে হিন্দুরা দেশের শত্রু। তারা bangladesh এ তালিম নামের মহিলারা ঢাকা, শুধু গ্রামে নয়, ঢাকার মতো রাজধানীর মতো জায়গায় উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডিতে নারীদের পাঠিয়ে bangladesh এ নারীদের তারা মৌলবাদী বানাচ্ছে, জঙ্গি তৈরি করতেছে। আপনি মনে করেন না যে শুধু মালয়েশিয়ায় আছে, bangladesh এও এরা আছে, কিন্তু এটা স্বীকার করবে না। প্রত্যেকটা মহিলাকে তারা বুঝাইছে যে bangladesh থেকে হিন্দু তাড়াইতে হবে, bangladesh থেকে সংখ্যালঘু তাড়াইতে হবে, এবং ভারতকে তারা এবং মুক্তিযুদ্ধকে সবসময় বিতর্কিত করবে এবং ভারতকে শত্রু হিসেবে তুলে ধরার চেষ্টা করবে এবং করতেছে, করতেই থাকবে। এই ব্যাপারে তারা দেশি বিদেশি সকল চক্রান্ত, এইখানে তারা পেমেন্ট, তাদের পেমেন্ট করা লোক আছে, তারা এগুলো বলে বেড়ায়।
সুতরাং আপনি এখানে থাকতে পারবেন না। এই দেশে সংখ্যালঘুদের থাকতে দিবে না জামাত। এটা আমি বারবার বলে রাখতেছি।
আসলে তাহলে জনাব শেখ ফরিদ, এর শেষ কোথায় বা এর প্রতিরোধ কিভাবে?
জি। এর শেষ একটা ভাবেই সম্ভব, একটি মাত্র উপায় আছে, তাহলে মুক্তিযুদ্ধ বিরোধীদের, আজকে মুক্তিযুদ্ধ বিরোধীরা যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে চেপে ধরেছে, ঠিক এইভাবে এদের চেপে ধরতে হবে। তাছাড়া মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশকে ঠিক রাখতে গেলে, এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা ঠিক রাখতে গেলে, এই দেশের সার্বভৌমত্ব ঠিক রাখতে গেলে, এই দেশের স্বাধীনতা ঠিক রাখতে গেলে, এই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী জামাত শিবির, এদেরকে রাজনৈতিকভাবে সরাসরি প্রতিরোধ করতে হবে। এবং মুখে মিউ মিউ করলে চলবে না, ওই ভাষা ভাষা বললে চলবে না। সরাসরি তারা যেভাবে মাঠে নেমে কাজ করতেছে, তারা যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের প্রশাসন থেকে বড় বড় চাকরি থেকে সরিয়ে দিতেছে, এদেরকেও সরিয়ে দিতে হবে। এদের ব্যাংক, আপনি জানেন এদের ব্যাংকগুলো, তারা 6টা ব্যাংক তাদের দখলে। আপনি কিভাবে তার সাথে পারবেন? আপনি তো ওই সিএনজি স্টেশন আর বাস স্ট্যান্ডের চাঁদাবাজি আর কারণ বাজারের চাঁদাবাজি নিয়ে বিজি আছেন। তারাও তো বোকা না, তারা কি করেছে, পুরো ব্যাংক তারা দখল করে নিয়েছে। বাংলাদেশের 6টি ইসলামী ব্যাংকে সবগুলো স্টাফ তাদের, 99% স্টাফ তাদের। আপনি দেখছেন তারা কোথায় চলে গেছে। তো এগুলোকে আপনাকে নজরদারি বাড়াতে হবে, কোচিং সেন্টারগুলোকে আপনাকে দেখতে হবে। ওই যে তথাকথিত তালিম নামের, তাবলিগের নামে, কখনো জামাতের নামে তালিম দিয়ে দিয়ে কি করতেছে দেশের এই মৌলবাদ যেভাবে ছড়াতেছে, এগুলোকে রেস্ট টেনে ধরতে হবে। তা নাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনাই বলেন, খোদা আওয়ামী লীগে থাকতে পারবে না, সংখ্যালঘু তো দূরের কথা। জি,
হ্যাঁ হ্যাঁ, শেখ ফরিদ, আপনি যথার্থই বলেছেন। আমরাও চাই দেশের শুভবুদ্ধি মানুষের শুভবুদ্ধি উদয় হোক, সাধারণ মানুষ জাগ্রত হোক এবং এই সন্ত্রাসীদের, এই মব সন্ত্রাসীদের প্রতিরোধ করার জন্য তারা এগিয়ে আসুক। এবং এই যে শিক্ষক হতে শুরু করে আপনি 5ই আগস্টের পর হইতে আজ অদ্যবধি শিক্ষক হতে শুরু করে সাধারণ মানুষের উপরে যে অত্যাচার, নির্যাতন, জুলুম, তার প্রতিরোধে সবাই রাজপথে নেমে আসুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।